Hi, welcome guys, All Beauty Bibha চ্যানেলে স্বাগত। আজকে চলে এসেছি, টাইটেল দেখে তো বুঝতেই পাচ্ছেন, বিভা মাংস খেতে চেয়েছে, মুরগির মাংস, এবং আবদার করেছে যে বাবা রান্না করতে হবে। তো এটা একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? আমি খুব একটা রান্না ফান্না করতে পারি না, যা একটু পারি তাই দিয়ে টুকটাক করার চেষ্টা করি। তো আজকে চলে এসেছি বিভার আবদার মেটাতে। এখন চলে যাব মুরগির মাংস রান্না করতে, একদম গ্রাম্য স্টাইলে, দেশি স্টাইল গ্রামের রান্না। যা পারি সেটুকুই দেখাবো, সেটুকুই দেখবেন। যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই শিখে নেবেন, বিশেষ করে ছেলেরা রান্না করতে পারবেন আমার এটা দেখে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আয়োজন করে নিয়েছি মোটামুটি। এদিকটায় আমি গ্যাসে ভাত বসিয়ে দেবো, এদিকটায় কড়াই নিয়ে নিয়েছি, মশলা করে নিয়েছি, ফোড়ন দেওয়ার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এটা হলো আমাদের চিকেন, এখানে কিছু কাটা পেঁয়াজ রেখেছি, আর এখানে আলু কাটা আছে, একটা গোটা রসুন দেবো মাংসতে, এখানে বাদ বাকি মশলা টশলা আছে। তো let's start. তো প্রথমেই গ্যাসটা ধরিয়ে নিলাম, আর এদিকে ভাতের জন্য গ্যাসটা অন করে নিলাম। দুটোই চালু, কড়াই গরম হলে তারপরে বাকি কাজটা করব। তো সবার প্রথমেই কড়াই গরম হয়ে গেলেই দিয়ে দেবো তেল। আমি এখানে ইউজ করছি রিফাইন তেল, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তো যেটুকু পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তো কড়াই গরম হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে আলু। প্রথমেই আলুটা ভেজে নেব। মাঝে মাঝে রাঁধুনিকেও একটু তোলো, রাঁধুনিটা এত কষ্ট করছে, রাঁধুনিকেও একটু দেখতে হবে কে রাঁধুনি। তো বন্ধুরা, আলুটা মোটামুটি একটু লাল লাল করে, হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো মোটামুটি একটু ভাজা হয়ে গেলে তুলে নেব, বেশি লাল লাল করবো না, হালকা একটু ভেজে আলুগুলো তুলে নিলাম। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু দারচিনি, কয়েক টুকরো এলাচ আর কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে অল্প একটু জিরে। দিয়ে মশলাটা যেই মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো।
তো পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা, পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ এবং অল্প পরিমাণ জিরে দিয়ে আর কিছু শুকনো লঙ্কা দিয়ে তৈরি করে রাখা মশলা। তো এই মশলাটার মধ্যে যেটা বললাম, আদা রসুন বাটা, পেঁয়াজ দেওয়া, একটু শুকনো লঙ্কা দেওয়া, একটু জিরে দেওয়া, এটাকে পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই মশলাটাকে এবার সুন্দর করে তেলে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তো সেটাই নিচ্ছি আমি। তো মশলা খানিকটা কষে এলে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো একটু লবণ, দিয়ে দেবো অল্প একটু ধনের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো এখানে হালকা করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু হলুদ। এটাকে আবার একটু সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। তো মশলাগুলো মোটামুটি যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি ভাজবো, লাল লাল করে ভাজতে হবে আর কি। তো মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে মশলাটা ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নেব।
মশলাটা যেরকম করে কষালাম, মাংস দিয়েও ওরকম করে কষিয়ে নেব। তো বিভা, তুমি বলেছিলে চিকেন রান্না করবে করতে, তোমার জন্য কিন্তু স্পেশালি চিকেন রান্না করছি। ওকে, মুরগি মাংস আর ভাত। ওকে, রাত্রেবেলা যাও এখন বই পড়ো, যখন রান্না হয়ে যাবে ডাক দেবো, এসে খেতে বসবে, ঠিক আছে? যাও কুইক। এইবার ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, আর এই গোটা রসুনটাও দিয়ে দেবো। আলুটাকেও ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু আমরা আলু দিয়ে মুরগির পাতলা পাতলা ঝোল খাবো, তাই কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার জলটা দিয়ে যেহেতু খুব ভালো করে সিদ্ধ করব, ফোটাবো, তাই এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকাটা প্রেশার কুকারের মতো কাজ করবে। ঢাকা কমসে কম পাঁচ মিনিট ফোটাবো। দেখুন মাংসের জাল উঠে গেছে। তো এখন ঢাকনাটা তুলে দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
গন্ধ সুন্দর বেরোচ্ছে,
গন্ধ সুন্দর বেরোচ্ছে না? কি রান্না কেমন হচ্ছে? ভালো তো?
দেখতেও তো ভালো লাগছে, গন্ধও ভালো।
হ্যাঁ, বিভার জন্য স্পেশালি রান্না করছি আমি আজকে কিন্তু, ঠিক আছে?
দেখা যাক খেতে কেমন টেস্ট হবে।
খেতে তো ডেফিনেটলি টেস্ট হবে। কালারটা দেখো, কালার কালার আসছে সবাই। তো মোটামুটি প্রায় শেষের দিকে, আর একটুখানি জলটা একটু কমলে আমি নামানোর আগে আরেকটা জিনিসের মধ্যে দেব, দিয়ে নামিয়ে নেব।
ঝোলটা কিসের মতো হয়েছে বলো তো? খাসির মাংসের মতো হয়েছে, একটু মাটনের মতো হয়েছে ঝোলটা।
তো এবার শেষে দিয়ে দেবো শাহি গরম মশলা, দিয়ে এটা একটু মিক্স করে দেবো ভালো করে এর সঙ্গে।
কালারটা দেখুন, খুব সুন্দর কালার এসছে। গরম মশলাটা মিক্স করে দিয়ে এটাকে আর কিছুক্ষণ একটুখানি ফুটিয়ে তারপর নামিয়ে দেব। তো রান্না কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে দেবো। হয়ে গেল কমপ্লিট আমাদের রান্না, মাংসের আলু দিয়ে পাতলা পাতলা ঝোল, একদম গ্রাম্য পদ্ধতিতে।